নমস্কার, শীতকাল আসছে এখন। আমাদের অনেকেরই যেটা প্রশ্ন থাকে সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং নিউমোনিয়া ভ্যাকসিন কাদের নেওয়া উচিত, কারা নেব। বিশেষ করে আমি হার্টের পেশেন্টদের সম্বন্ধে বলবো যে আমাদের কতটা নেওয়া উচিত। আমি বলবো যে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিন হার্টের সমস্ত রকম পেশেন্টদের জন্যই কিন্তু খুব সেফ এবং এটি কিন্তু রেগুলারলি নেওয়া উচিত। বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমাদের বিভিন্ন সার্ভে বা বিভিন্ন সমীক্ষা করে দেখা গেছে প্রত্যেক বছর যখন একবার করে ইনফ্লুয়েঞ্জা এফেক্ট করে, বারবার করে এফেক্ট করে, তখন কিন্তু প্রত্যেকবারই আমাদের একটা হার্ট অ্যাটাকের চান্স বেড়ে যায়। তার সাথে আমাদের একটা অ্যারিথমিয়া অর্থাৎ ইরেগুলার হার্ট রেট অথবা মায়োকার্ডাইটিস বা সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট, এই ধরনের জিনিসগুলো কিন্তু বেড়ে যায়। বিশেষ করে যেসব পেশেন্টের আগে থেকে করোনারি আর্টারি ডিজিজ আছে অথবা হার্ট ফেলিওরের পেশেন্ট, তারা কিন্তু বিশেষ করে প্রোন থাকে যে কোনো ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশনের সময়, ইনফ্লুয়েঞ্জা অ্যাটাকের সময় আরও হার্টের অসুখে সময়তেই দেখা গেছে যে হার্ট ফেলিওরটা সেই সময় বেড়ে যায়, ভীষণভাবে শ্বাসকষ্ট বেড়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে করোনারি আর্টারি, যাদের স্টেবল করোনারি আর্টারি আছে তাদের ইনফ্লুয়েঞ্জা অ্যাটাকের সময় প্লেক রাপচার করে একটা হার্ট অ্যাটাক হয়। এ ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু হতে পারে। নিউমোনিয়ার ক্ষেত্রেও একই ব্যাপার, নিউমোনিয়া ভ্যাকসিনও কিন্তু আমাদের একই রকমভাবে হার্টটাকে বিভিন্নভাবে এফেক্ট করতে পারে। তাই আমি বলবো যে প্রত্যেক বছর মনে করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেবেন এবং নিউমোনিয়া ভ্যাকসিনের ক্ষেত্রে প্রথম প্রথম বছর যদি হয় সেক্ষেত্রে আপনি পিসিভি থার্টিন ভ্যাকসিনটা নেবেন এবং তার পরের বছর থেকে পিপিএসভি টোয়েন্টি থ্রি ভ্যাকসিনটা নিতে পারেন। প্রত্যেক পাঁচ বছর পর পর এই ভ্যাকসিনটা আমরা রিপিট করতে পারি। সুতরাং হার্টের আপনি পেশেন্ট হলে আপনি ডেফিনেটলি আপনার ডাক্তারবাবুকে দেখিয়ে ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া ভ্যাকসিনটা কিন্তু নিয়ে নেবেন।